ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মূল্যবান বিষয়, কঠিন একটি ভয়ঙ্কর বানবিদ্যা। এটির নাম হলো রেগ বান। এই রেগ বান অত্যন্ত গোপনীয়, এগুলি কোনো তান্ত্রিকেরা এগুলি ইউটিউব চ্যানেলে দেয় না, এটা খুব গোপনীয় বিষয়। তো আপনারা যারা এই কাজ করবেন খুব গোপনীয়তার সাথে, খুব মানে একাগ্রতার সাথে, এটা নিজে তার বুঝতেই পারেন ভয়ঙ্কর জিনিস, খুব সাবধানে এই কাজ করবেন। তাই এই যে বানের বিষয়টি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি, অনেকের রিকোয়েস্ট অনুরোধের পরেই এই বানটি আমি নিয়ে হাজির হলাম। থাম্বনেলে যেটা দেখেছেন এটাই সত্য। ইউটিউবের অনেকটা গাইডলাইন আছে, গাইডলাইনের কারণে অনেক কিছু প্রকাশ করা সম্ভব হয় না, কিন্তু এই রেগ বান অত্যন্ত ভয়ঙ্কর একটি মারণ বান। তো বন্ধুরা, আমি আজকে আলোচনা করব এই বানটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করলে সুফল পাবেন। তার আগে একটা কথা বলে রাখি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমি সবসময় আপনাদেরকে বলি যে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। আর আমার চ্যানেল থেকে যদি আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, যে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। কারণ যেহেতু আমার প্রশিক্ষণ চ্যানেল ভালো মন্দ তন্ত্র মন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তো এখন সর্বপ্রথম আমি মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দেবো, ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। কারণ অনেকেই কমেন্ট করেন যে গুরুজি আপনি ভিডিওর শেষে মন্ত্র দিলে মন্ত্র আমরা পাঠ করতে পারি না, কারণ আমরা পড়ালেখা জানি না। তো সেই ক্ষেত্রে আমি কণ্ঠস্থ একবার ধীরে ধীরে মন্ত্রটি বলবো, এরপরে আপনাদের নিয়মটি বলে দিব। তো মন্ত্রটি খুব মনোযোগ সহকারে শুনবেন, খুব ধীরে ধীরে আমি বলবো। মন্ত্রটি হলো, কোথায় যাস রে ওরে বেটা দুষ্ট দুরাচার, রেগবান মারি আমি হও হুঁশিয়ার, আমার বালের মুখে অগ্নি জলে, ওরে বেটা রেখ নজর করে মা আমায় দিয়েছেন বর। ঠিক আছে, আমি কিন্তু একটু একটু করে পড়তেছি। মিথ্যা কিছু নয় এই বান, মন্ত্রটি গোড়ার থেকে আবার বলে দিচ্ছি আপনাদেরকে, অনেকের বুঝতে কষ্ট হইতে পারে, সেই জন্য আবার বলছি। কোথায় যাস ওরে বেটা দুষ্ট দুরাচার, রেখবান মারি আমি হও হুঁশিয়ার। আমার বালের মুখে অগ্নি জলে ওরে বেটা দেখ নজর করে, মা আমায় দিয়েছেন বর, মিথ্যে কিছু নয়, এইবার বান তোর দেব জমালয়। বিসমিল্লাহর তীর আল্লাহর হুকুম ছিলে, হুক কুল হু আল্লাহর বান হাতে নিলাম তুলে। এই বান মারিলাম অমুকের বুকে, মুখ দিয়া রক্ত উঠে ঝলকে ঝলকে। দোহাই বিসমিল্লাহ, দোহাই বিসমিল্লাহ, দোহাই বিসমিল্লাহ, রাসুল আল্লাহ কিরে আল্লাহু আকবার। এতটুকু ছিল অত্যন্ত ভয়ঙ্কর মন্ত্রটি। মন্ত্রটি অবশ্যই আপনারা শুনেছেন। এই যে মন্ত্রটি আমি খুব ধীরে ধীরে বলছি আপনাদের সুবিধার্থে। মন্ত্রটি আপনাদের যারা কাজ করবেন আগে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে মন্ত্র মুখস্থ করবেন। অমাবস্যা পূর্ণিমায় মুখস্থ করতে পারলে আরও ভালো। তো রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে এই মন্ত্র মুখস্থ করবেন। মন্ত্র যখন মুখস্থ হয়ে যাবে এরপরে হইল আপনার প্রয়োগ বিধি। প্রয়োগ করার আগে যেই কোনো অমাবস্যা রাতে, যেই কোনো অমাবস্যা রাতে আপনারা উত্তর দিকে মুখ করে বসে এই মন্ত্র রুদ্রাক্ষরের মালা এক মালা মানে একশো আট বার পাঠ করে নেবেন। একশো আট বার পাঠ করে নেবেন। রুদ্রাক্ষরের মালা দিয়ে পাঠ করতে পারলে ভালো। রুদ্রাক্ষরের মালা দর্শকর্মা দোকান আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপরে প্রয়োগ বিধি কিভাবে প্রয়োগ করবেন? আপনি প্রয়োগ করতে হলে যেটা প্রয়োজন, আপনি শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমা, মনে রাখবেন শনিবার কিংবা মঙ্গলবার, না হলে অমাবস্যা পূর্ণিমায় আপনি কবর থেকে অথবা কবর এবং শ্মশান দুইটাই হবে, কবর এবং শ্মশান এই দুই জায়গার একটু মাটি নিয়ে আসবেন, একটু একটু করে মাটি তুলে নিয়ে আসবেন। সেই মাটি দিয়ে আপনি একটি পুতুল তৈরি করবেন, একটি পুতুল তৈরি করবেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনি যখন এই কাজটি শুরু করবেন, মাটি আনা থেকে শুরু করে আপনি আপনার শত্রুর কল্পনা করতে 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 বা তার উপর আপনি এই বানটি চালাবেন, তার কল্পনা করতে করতেই এই কাজগুলি পূর্ণ করবেন। তো পুতুল যখন তৈরি করা হয়, যায় মেয়ে হলে মেয়ে পুতুল বানাবেন, পুরুষ হলে পুরুষ পুতুল বানাবেন, ঠিক আছে? ছেলে মানে ছেলে হলে ছেলে পুতুল। আচ্ছা, পুতুল বানানোর পরে আপনি তারপরে আপনি পুতুলের প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আমার ভিডিওতে অনেকটা দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো এরপরে কি করবেন আপনি, কলা গাছের কলা গাছের মাইস পাতা আনবেন। কলা গাছের মাথায় যে পাতাটা বটা থাকে, নতুন যে পাতাটা বাইরে একবারে বটা থাকে, ওই বা ওই মাইস পাতাটা, কলা গাছের মাথার পাতা, ওই পাতাটা কেটে নিয়ে আসবেন। মাথা, ওই পাতার মাথা কেটে নিয়ে আসবেন। তো ওই পাতার মাথা কেটে নিয়ে আনার পরে আপনি এবার ওই যে মাইস পাতা, ওই পাতাটা আনার পরে আপনি কি করবেন, এই যে পুতুলটি, ঠিক আছে, এই যে পুতুলটি, পুতুলটি আপনি ওই মাইস পাতার উপরে, কলা গাছের পাতার উপরে রাখবেন। এরপরে এখন এই কাজটি আপনি কোথায় বসে করবেন? এই কাজটি আপনি অবশ্যই হয়তো কোনো শ্মশানে করবেন বা কোনো কবরস্থানে বসে করবেন। আর যদি সেখানে বসে না করতে পারেন, আপনি কোনো ক্ষেতের তিনাইলে করবেন, আর নাহলে কোনো নির্জন নদীর কিনারে, কোনো নির্জন অথবা বিশেষ কোনো বেশি প্রয়োজন হলে কোনো নির্জন ঘরে বসেও করতে পারেন, যেখানে কোনো মানুষের ব্যাঘাত ঘটবে না সেখানে। তো বন্ধুরা, এখন এই কলা পাতার উপরে পুতুলটি রাখবেন। কলা পাতার উপরে পুতুলটি রাখার পরে যে কার্যটুকু থাকে, সেই বিশেষ কার্যটুকু আমি এখানে প্রকাশ করলাম না, সেটু আপনাদের জানতে হলে অবশ্যই অফলাইনে যোগাযোগ করতে হবে বা কমেন্টের মাধ্যমে সেটা জিজ্ঞেস করতে হবে, আমি বলে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।